Hello friends, welcome back to the channel. বাংলাদেশের তিনটি রেল ট্রানজিট প্রকল্প ভারত থেকে কিন্তু বাদ দেওয়া হচ্ছে। বলা যেতে পারে যে ট্রানজিট প্রকল্প থেকে সরে দাঁড়ালো ভারত এবং কান্নাকাটি শুরু হয়েছে ওপারে অর্থাৎ বাংলাদেশে। বাংলাদেশের যে আওয়ামী লীগ, সেই লীগের সরকার কিন্তু নেই। ফলত খুব স্বাভাবিকভাবে হাসিনার পতনের পরই ওপারের সাথে সম্পর্ক ক্রমশ তলানিতে ঠেকেছে ভারতের সাথে, যার প্রভাব গিয়ে পড়েছে বাণিজ্য থেকে শুরু করে প্রায় সব ক্ষেত্রেই। বাংলাদেশ যেমন আচরণ করছে, এবার থেকে ঠিক তার যোগ্য আচরণ ফিরিয়ে দিতে চলেছে ভারতবর্ষ। এরকম অবস্থায় বাংলাদেশের এক সংবাদ মাধ্যম তাদের প্রতিবেদনে দাবি করছে যে ওপার বাংলার তিনটি রেলপথ উন্নয়ন প্রকল্প অর্থাৎ ট্রানজিট করিডোরের উন্নয়নের ক্ষেত্রে ওপারের সঙ্গী হয়েছিল ভারত এবং মূলত তিন ট্রানজিট প্রকল্পে ঢাকার সাথে যুক্ত হয়েছিল দিল্লি। তবে ওই প্রতিবেদন থেকে জানা যাচ্ছে যে এবার থেকে দিল্লির সাথে তিন ট্রানজিটের প্রকল্প থেকে সরে দাঁড়াচ্ছে ভারত এবং ওই প্রতিবেদন মারফত খবর পাওয়া যাচ্ছে যে বাংলাদেশের রেলপথ মন্ত্রণালয়ের এক শীর্ষ কর্মকর্তা নাকি জানিয়েছেন যে গত মার্চ মাসের পাঁচ থেকে ছয় তারিখ ভারত বাংলাদেশের মধ্যে একটি দ্বিপাক্ষিক সভা অনুষ্ঠিত হয়েছিল এবং সেই সভাতেই মূলত ওপার বাংলার তিনটি ট্রানজিট রেলের প্রকল্পে যে অর্থায়ন সেটাই আগ্রহ দেখায়নি ভারতের প্রতিনিধিরা। এবং জানা যাচ্ছে যে ভারতের তরফ থেকে আশানুরূপ বার্তা না না পেয়ে শেষ পর্যন্ত নাকি তিনটি ট্রানজিট প্রকল্পের খুলনা থেকে শুরু করে দর্শনা এবং পার্বতীপুর হয়ে কাউনিয়া পর্যন্ত আপাতত স্থগিত করে দিয়েছে বাংলাদেশের সরকার। তবে সূত্রের খবর যে এই দুই প্রকল্প স্থগিত করে বিকল্প অর্থায়নের মাধ্যমে বগুড়া থেকে সিরাজগঞ্জ রেল যে রেলপথ রয়েছে সেটি নির্মাণ প্রকল্পে বাস্তবায়ন পরিকল্পনা করছে ওপার বাংলার রেল মন্ত্রক। যদিও ভারতের তরফে আনুষ্ঠানিকভাবে বাংলাদেশের ওই রেল প্রকল্পগুলির ঋণ চুক্তি বাতিল করা হয়নি বলে খবর পাওয়া যাচ্ছে। মূলত সেই কারণেই এখনও আশার আলো দেখছে ওপারের যে বাংলা রেল মন্ত্রক সেটি। উল্লেখ্য যে বাংলাদেশের রেলওয়ের এক কর্মকর্তা জানিয়েছেন, খুলনা দর্শনা রেলপথ উন্নয়নের প্রকল্পটির প্রধান উদ্দেশ্য ছিল ভারত এবং বাংলাদেশের মধ্যে আঞ্চলিক রেল যোগাযোগ বৃদ্ধি করা। এছাড়াও ডবল লাইনের রেলপথ তৈরি করে মংলা বন্দরের জন্য ভারতের সাথে উন্নতি সাধন করা ও উত্তর পূর্ব ভারতের বিভিন্ন রাজ্য এবং নেপাল ভুটান পর্যন্ত পণ্য সরবরাহের পথ তৈরি করা। এবং এরকমই একটি খবর আসছে যে বাংলাদেশের সংবাদ মাধ্যম দাবি করছে ভারতীয় লাইন অফ ক্রেডিটের মাধ্যমে তিন রেল প্রকল্পে অর্থায়নের উদ্যোগ দেওয়া হলেও এখনও পর্যন্ত তা বাস্তবায়নে কোনো দিশা দেখতে পাওয়া যাচ্ছে না। তবে বলা বাহুল্য যে ভারতের হাতে দু হাজার পঁচিশ সালের মধ্যে তিনটি ট্রানজিট প্রকল্পে বাস্তবায়নের স্বপ্ন দেখছিল সবচেয়ে যে কাছের পড়শি দেশ সেটি। তবে এবং সেখানে দুই দেশের যে সম্পর্ক, সেই সম্পর্কের যে ঢাল, সেই সম্পর্কের ঢালে কিন্তু এখন সেটি তলানিতে গিয়ে ঠেকেছে এবং ভারত পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে তারা এই রকম প্রকল্পের সঙ্গে আর কোনোভাবেই কাজ করছে না। এইরকম এক এক প্রকার বলা যেতে পারে বিশ্বাসঘাতক এবং বেঈমান দেশ, তাদের থেকে যে ভারত সরে এসছে তা কিন্তু সত্যিই আমাদের একটি গর্বের বিষয়। তো এই যে ঘটনা বা এই যে আপডেট, এই আপডেট জানার পর আপনাদের কি বক্তব্য রয়েছে বা আপনাদের কি মতামত রয়েছে কমেন্ট করে অবশ্যই জানাতে পারবেন, অবশ্যই কমেন্ট করে জানান। তো আপডেট এই পর্যন্তই ছিল, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, গুড বাই।